গাইস, এখানে আমার কিছু ফ্যান ফলোয়ার্সের সঙ্গে দেখা হয়েছিল, কিন্তু আমার তো আবার লজ্জা লাগে। তো যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই ছেলেগুলো বরকে তাড়িয়ে দিয়ে ফ্যান চালিয়ে নিজেরা আরাম করছে বিছানায়। তো গাইস, আমি তো যাবো catering এ। হ্যাঁ, তাহলে সকাল সকাল তো গোসলও করতে হবে। তো আমি ভাবছি আমার বাড়িতেই আজকে গোসলটা করে নেবো, যে পানিগুলো আছে। তো আর দেরি কি, বেরিয়ে পড়লাম গামছাটা নিয়ে, আর তার সঙ্গে একটা ভিভেল সাবান, না না সেন্ট আছে সাবানটা, গোসলটা করে আসি। তো গাইস, আমি এখন চলে এসেছি গোসল করে, মানে পুরোই চকচকে ধকধকে। হ্যাঁ, চকচকে তো হয়ে গেলাম, কিন্তু আমার ড্রেস কোথায়? আরে আমি catering এর ড্রেসের কথা বলছি। আসলে আমার কোনো ড্রেস নেই, তো এখনকার মতো আপাতত একটা বড় ভাইয়ের ড্রেস পরবো। তাই আমি হাঁটতে হাঁটতে চলতে চলতে দেখতে দেখতে চলে গেলাম একটা বড় ভাইয়ের ঘরে। তারপর সেখান থেকে আমি তার ড্রেসটা নিয়ে চলে এলাম। হ্যাঁ, আমার ফিটিং কি হবে? হ্যাঁ, মোটামুটি ফিটিং হয়ে যাবে, আর ফিটিং না হলেও কোনো প্রবলেম নাই। তো চলো এখন ড্রেসটা লাগাই। হে গাইজ, আমি এখন পুরোপুরিভাবে রেডি হয়ে গেলাম, কিন্তু আমার জামাটা একটু ঢোলা ঢোলা হয়েছে, বাট কোনো ব্যাপার না, কারণ আমার ড্রেসটাকেও দেখবে না, দেখবে শুধু আমাকে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো যাই হোক, এখন আমাদের ঘড়িতে বাজে কয়টা? 8:30। আর গাইস, আমি এখনো বকর বকর করছি, আর এদিকে তো আমাকে এরা ডাকতে চলে এসেছে। বেচারা লজ্জায় মুখটা ঘুরিয়ে নিচ্ছে, যদি কেউ পছন্দ করে নেয়। তো যাই হোক, এখন এবার একটু রাস্তার সাইডে গিয়ে ওয়েট করতে হবে। তাই আমি হাঁটতে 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 একটু রাস্তার সাইডে যেতে লাগলাম। তো এখান থেকে সবাই এক জায়গায় হয় চলে যাব। আর এই যে দেখতে পাচ্ছ, এই ছেলেগুলো এখানে কি করে বলো তো? আসলে গাইস, এদের বুকে অনেক ব্যথা, কারণ এদের কারোর বিয়ে হয়নি, আর ওদের থেকে আমার ব্যথাটা একটু বেশি মনে হয়। তো এখন ব্যথার কথা বাদ দাও, বড় কথা হচ্ছে কি আমাকে তো ডেকে নিয়ে চলে এলো, কিন্তু বাকি সব কোথায়? আর এদিকে গরমে যা হচ্ছে কি বলবো, আর সত্যি বলতে এত গরমে আমাকে তো যেতেই মন চায়নি। এত গরমে যে কারা বিয়ে করে, আমি প্রধানমন্ত্রী হলে গরম করে বিয়ে করার নিষেধ করে দিতাম। তো আমি হালকা পাতলা করে রিলস বানাই, আর তোমরা হালকা করে দেখো।
তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায় আমি মরে যেতেও রাজি।
না না, আমার খেয়ে দেয়ে আর কিছু কাজ আছে কি? কে কোথাকার কে আমাকে ইশারা করবে আর আমি তার ইশারাতে মরে যেতেও রাজি। বাহ।
আমার ঢং দেখে আমারই মাথা ঘুরে। তো যাই হোক গাইস, আমরা এখন যাচ্ছি তো যাচ্ছি কোথায়? আসলে একটা বড় ভাইয়ের ঘরে জিনিসপত্রগুলো আছে, তো সেগুলো নেবো আর ওখান থেকে ফড়াম বেরিয়ে যাব। না মানে আমরা বেরিয়ে গিয়েছি। তো এখন আবার হালকা করে একটা সিনেমাটিক সিন দিয়ে বিয়ে বাড়িতে পৌঁছে যাই। তো হে গাইস, তোমরা তো দেখতে পাচ্ছ আমরা এখন পৌঁছে গেছি বিয়ে বাড়ির প্যান্ডেলে। তো লোককে খাওয়ানোর আগে আমরা একটু ঠান্ডা পানি খেয়ে নিই। আর গাইস সত্যি বলতে আমি এটাকে প্রথমে স্প্রাইট ভেবেছিলাম, কিন্তু না, এটা ছিল ঠান্ডা পানি। সব জায়গায় শুধু ধোকা খাই আমি। তো গাইস এদের এখানে সবকিছু রেডি ছিল না, তাই একটু মাঠের ধারে বসে টাইম পাস করছিলাম। হ্যাঁ হ্যাঁ, তো কিছুক্ষণ টাইম পাস করার পর চলে এলাম প্যান্ডেলের সাইডে। তো গাইস আমাদের যেটা প্রথম কাজ, মানে থালা বাটি হাঁড়ি খোলা, এগুলো একটু ধোয়াধুয়ি করতে হবে। তো কাজের কাজের সব জিনিসপত্রগুলো একটু ধোয়াধুয়ি করে নিলাম, না মানে আমি করিনি, ওরাই করেছে। তো গাইস তারপর ওরা সব খাবার দাবার রেডি করে দিল। হ্যাঁ হ্যাঁ, আমাদের কাজ শুধু আপ্যায়ন করে দিয়া, অতিথি আপনার আপ্যায়ন আমার, এ না মানে আমাদের। তো যাই হোক গাইস, আমরা বসে গেলাম খাবার খেতে। হ্যাঁ হ্যাঁ, জানি তোমরা একটু অবাক হচ্ছ যে লোককে না খাইয়ে আমরা খাচ্ছি। আসলে গাইস ব্যাপারটা কিছুটা অন্যরকম, মানে আমাদের সবাইকে খাইয়ে দেওয়া কমপ্লিট, এবার আমরা খাচ্ছি শেষে। হ্যাঁ, তোমরা আবার বলবে খাওয়ানোর সময় ভিডিওটা কেন করিনি। আসলে গাইস সবাই কাজ করতে ব্যস্ত, আর আমিও করছিলাম কাজ, তাহলে ভিডিওটা কিভাবে হবে। আর গাইস এখানে আমার কিছু ফ্যান ফলোয়ার্সের সঙ্গে দেখা হয়েছিল, আর তাদেরকে বললে একটু ভিডিও করে দিত, কিন্তু আমার তো আবার লজ্জা লাগে। তো যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই ছেলেগুলো বরকে তাড়িয়ে দিয়ে ফ্যান চালিয়ে নিজেরা আরাম করছে বিছানায়। আর গাইস আমিও ওদের দলেরই লোক, মানে আমিও তো ওদের মতোই ভদ্র, তাই আর দেরি করে লাভ নাই, আমিও হালকা করে শুয়ে পড়ি। আহ সেই আরাম। তো গাইস তারপর এখানে কয়েকজন মিলে আমাকে আর আরেকজনকে বললো যে যা তোরা জীবন ঠান্ডা নিয়ে আয়, আর আমাদের হাতে ধরিয়ে দিল একটা জগ। আর তোমরা হয়তো অনেকে বুঝতে পারো না, কেউ কেউ বলবে জীবন ঠান্ডা কি রে ভাই। আসলে গাইস ওই যে বরফ জল বিক্রি করে না, ওগুলোকে জীবন ঠান্ডা বলে আমাদের এখানে। তো আমি আর একজনকে সাথে নিয়ে চলে গেলাম হাঁটতে হাঁটতে রাস্তার সাইডে, মানে জীবন ঠান্ডার খোঁজে। কিন্তু রাস্তার সাইডে এসে থেকে বরফওয়ালা ঘর চলে গিয়েছে, এখন আর নাই। তো গাইস তারপরে আমাদের হাতে কিছু টাকা দিয়ে বললো যা যা এবার দোকানে যা। তাই আমরা দুইজন একটা বাইক নিয়ে বেরিয়ে পড়লাম দোকানে যাওয়ার উদ্দেশ্যে। দেখিস দেখিস ভাই পুকুরে নামিয়ে দিস না যেন। তো গাইস এটা আমাদের গ্রাম থেকে দু একটা গ্রাম পেরিয়েই, হ্যাঁ হ্যাঁ, কিন্তু তাও আমি এই গ্রামটা ভালোভাবে চিনি না। হ্যাঁ হ্যাঁ, আমি না হয় চিনি না, কিন্তু আমার সঙ্গে যে আছে ও তো চিনে, তো ওই খুঁজে নেবে দোকান। আর গাইস এখন কোনো দোকান খোলা থাকবে বলে তো আমার মনে হয় না, কারণ এখন বাজে প্রায় 1টা। তো আমরা গ্রাম তো পুরো পেরিয়ে চলে এলাম, কিন্তু এখনো একটা দোকান পাইনি। আমরা রাস্তার সাইডে একটা ছায়া জায়গাতে দাঁড়িয়ে একটু রেস্ট করে নিলাম, না মানে দোকান খুঁজতে খুঁজতে হাঁপিয়ে গেছি। তো দোকান পেলেও কোনো দোকান খোলা নাই। আর গাইস দোকান খোলা না পেলেও আমাদের কোনো অসুবিধা নাই, কারণ দোকানে আমাদের কোনো কাজ নাই, আমরা কোনো জিনিস কিনবো না। ওদের জন্য হালকা করে পান সিগারেট এসব কিনতে এসেছিলাম। তো গাইস আমাদের ভাগ্যটা অনেক ভালো ছিল, মানে ওদের জন্য পান সিগারেট তো পেলাম না, কিন্তু আমাদের জন্য জীবন ঠান্ডা পেয়ে গেলাম। আর গাইস এই জিনিসটাই তখন জকে করে নিতে বেরিয়েছিলাম, কিন্তু পাইনি। হ্যাঁ, তখন পেলে হয়তো সবাই মিলে খেতাম, আর এখন তো পেয়ে গেলাম, এখন আমরা একা একাই খেয়ে নিই।
তো গাইস তারপরে আমরা প্যান্ডেলে এসে দেখলাম দুপুরের আইটেম পুরোপুরি রেডি। হ্যাঁ হ্যাঁ, এখন আমরা হালকা করে পরিবেশন করে দিয়ে চলে যাব ঘরে। আর গাইস তখন তো খাওয়ানোর সময় ভিডিও একটুকুও করিনি, আর এখনো মনে হচ্ছে পারবো না, সরি গাইস। তবে চিন্তা করো না, কোনো না কোনো দিন তো ভিডিও করবোই আমি ভালোভাবে। আর আজকের ভিডিওটা হয়তো খুব একটা ভালো হলো না, তবুও যারা এখনো দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, এখন আমরা হালকা করে পরিবেশন করি গা, তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো গাইস কিছু কি বুঝতে পারছো? হ্যাঁ হ্যাঁ, আমাদের কর্ম সম্পূর্ণ। এখন এবার জিনিসপত্রগুলো গুটিয়ে শুধু ঘরে গেলেই হবে। আর এদিকে তো এরা গোটানা গুটিনে সব স্টার্ট করে দিয়েছে, আর এরা লিস্ট দেখে দেখে হালকা করে মিলিয়ে নিচ্ছে জিনিসগুলো। হ্যাঁ হ্যাঁ, তোমরা মেলানা মেলানি গোছানো গুছানি করো, আমি তো হাঁপিয়ে গিয়েছি। তো গাইস আমরা এবার চলে যাবো আমাদের ঘরে। আর গাইস কত যে কষ্ট হয়েছে কি বলবো। আর হ্যাঁ হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, এত গরমে তোমরা কেউ বিয়ে করবে না, ওকে? মানে তোমাদের কষ্ট, আমাদের কষ্ট, সবারই কষ্ট। তো বেশি না বকে এখন চলে যাই ঘর। তো গাইস মুখে, হাতে, পায়ে, মাথায় পানি দিয়ে হালকা করে ঠান্ডা হয়ে গেলাম। তো এবার আমাকে আমার ড্রেসটা খুলতে হবে। আর গাইস ব্লগটাকে আমি এখান থেকে শেষ করতে চাই। হ্যাঁ, আজকের ব্লগটা খুব একটা বড় ছিল না, আর খুব একটা মজাদারও বানাতে পারিনি। হ্যাঁ হ্যাঁ, মজাদার বানাতে পারিনি, তাও তুমি আমার ভিডিওটা এখনো পর্যন্ত দেখছো, তার জন্য তো অসংখ্য ধন্যবাদ। আর ইংলিশে তোমায় thank you so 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 much. তো তোমরা সকালে ভালো থাকবে, সবার জন্য দোয়া করি। আবার একটা চকচকে ধকধকে ভিডিওতে দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি। তো আজকের মতো এখান থেকে শেষ করলাম। Tata, bye bye.